নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর সেই চ্যানেল থেকে আজ আমরা প্রকাশ করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের এডুকেশান মাইনর সিলেবাস নিয়ে। যেহেতু তোমাদের এডুকেশান পড়তে হবে, যদি বাংলার পাশাপাশি ইংলিশ টার্মসটা তোমাদের জানা বা আমাদের জানা ভীষণভাবে প্রয়োজন, সেই কারণে আগে আমরা সিলেবাসের ইংলিশ টার্মসটা আমরা বলে দেব, তারপরে আমরা তার বাংলাটা লিখে দেওয়ার চেষ্টা করব। তবে এটা ঠিক সব ইংলিশের বাংলা হয় না। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে please subscribe our channel and share to your friend. ইতিমধ্যে আমরা নিউ ব্যারাকপুর গত 6 মাস ধরে আমরা একটা স্টাডি সেন্টার গড়ে তুলেছি, কারণ নিউ ব্যারাকপুরের বারাসাত এবং দমদমের মধ্যে কিছু ছাত্রছাত্রী এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা আমাকে ওখানে নিয়ে গেছে। সুতরাং তোমাদের যদি কারোর সমস্যা হয় তাহলে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে অবশ্যই তোমরা আসতে পারো, সুস্বাগতম। স্টেশন থেকে 5 মিনিট দূরত্ব। Education fourth semester minor, West Bengal State University. First unit is evaluation. Evaluation কথার অর্থ মূল্যায়ন। ফার্স্ট ইউনিটে তোমাদের দুটি অধ্যায় আছে। এক নম্বর অধ্যায় হল evaluation concept, principles and importance of evaluation, অর্থাৎ মূল্যায়নের ধারণা, মূল্যায়নের নীতি এবং মূল্যায়নের গুরুত্ব। এটা ইউনিট ওয়ানের প্রথম অধ্যায়। ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে evaluation, comparison between evaluation and measurement, comparison between evaluation and measurement, অর্থাৎ মূল্যায়ন এবং পরিমাপের মধ্যে তুলনা বা পার্থক্য।
এই অধ্যায়টা অর্থাৎ ইউনিট ওয়ানটা কিন্তু ভীষণ ভালো। ভালো বলতে কি, খুবই সোজা, একবার পড়লে তোমাদের হয়ে যাবে আশা করছি। তাছাড়া যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার। ইউনিট টু, ইউনিট টুতে তোমাদের পড়তে হবে tools and technique of evaluation, tools and technique evaluation অর্থাৎ মূল্যায়নের সরঞ্জাম ও কৌশল। এখানেও কিন্তু তোমাদের দুটি অধ্যায় আছে। ইউনিট টু এর প্রথম অধ্যায় হলো স্কেল অফ মেজারমেন্ট, অর্থাৎ পরিমাপের স্কেল। ইউনিট টু এর 2 নম্বর অধ্যায় তোমাদের পড়তে হবে টুলস অফ এভুলেশন। এখানে কি পড়তে হবে? টুলস অফ এডুকেশন, এভুলেশন মানে মূল্যায়নের সরঞ্জাম। কি পড়তে হবে এখানে? কোশ্চেন পড়তে হবে, অর্থাৎ প্রশ্নাবলী, ইন্টারভিউ, সাক্ষাৎকার, অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ অর্থাৎ মূল্যায়নের সুবিধা এবং অসুবিধা, খুবই সংক্ষিপ্ত। সেই সাথে তোমাদের পড়তে হবে অবজারভেশন অ্যান্ড সিআরসি। এখানে সিআরসি কথার অর্থ হল cluster resource centre, cluster resource centre. এবার আমরা আসব 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিট যাওয়ার আগে তোমাদেরকে আবার আমরা বিনীতভাবে বলি, আমাদের চ্যানেলটি ছাত্রছাত্রীদের কাছে যাওয়ার একমাত্র উপায় এই মুহূর্তে তুমি। তুমি যদি তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করো, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সকলের কাজে লাগবে, এইটুকু আশা করতে পারি। কারণ নিত্য নতুন ভিডিওর মধ্যে দিয়ে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে, লাইভ ক্লাসের মধ্যে দিয়ে এই SHESHER KOBITA SUNDARBAN তোমাদের দুয়ারে, তোমাদের মনের দুয়ারে একমাত্র যেতে পারে। আর সেক্ষেত্রে এই চ্যানেলটিকে গ্রোথ করার ব্যাপারে অগ্রণী ভূমিকা গ্রহণ এখনও পর্যন্ত করেছে কিন্তু আমার ছাত্রছাত্রীরা। ইউনিট 3, ইউনিট থ্রির বিষয় হলো এডুকেশনাল টেস্ট, অর্থাৎ শিক্ষাগত পরীক্ষা। এখানে তোমাদের দুটি অধ্যায় পড়তে হবে। ফার্স্ট অধ্যায় হলো এডুকেশনাল টেস্ট, অর্থাৎ শিক্ষাগত পরীক্ষা। এখানে পড়তে হবে এডুকেশনাল টেস্ট কনসেপ্ট, অর্থাৎ শিক্ষাগত কৌশলের ধারণা। পড়তে হবে টাইপস, ধরন বা প্রকার। পড়তে হবে characteristics of a good test, অর্থাৎ ভালো পরীক্ষার বৈশিষ্ট্য। ইউনিট থ্রি, ইউনিট থ্রির 2 নম্বর অধ্যায়। 2 নম্বর অধ্যায় আমাদের কি পড়তে হবে? Difference between educational and psychological test, difference between educational and psychological test, অর্থাৎ শিক্ষাগত ও মনস্তাত্ত্বিক পরীক্ষার মধ্যে পার্থক্য। এটা ছিল তোমাদের ইউনিট থ্রি। ইউনিট ফোর, ইউনিট ফোরে যাওয়ার আগে তোমাদের কাছে আমরা please please share this video of your friends, to your friends, কারণ তোমার বন্ধুর কাছে এই মুহূর্তে আমরা আশা করছি অনেক ছাত্রছাত্রী যারা সবাই প্রাইভেট টিউটরের সংস্পর্শে আসতে পারে না, তাদের জন্য আমি যে সকল ছাত্রছাত্রী বিভিন্ন কার্যকারণে প্রাইভেট টিউটরের কাছে আসতে পারে না, সেই সকল ছাত্রছাত্রীর জন্য আমি। শুধু তাই নয়, যে সকল ছাত্রছাত্রী কিছুই পারবে না এমন ভাব আছে, সেই সকল ছাত্রছাত্রীরা আমার সাথে যোগাযোগ করো, আমরা তোমার সাফল্যের চূড়ায় আমরা নিয়ে যাব। আমরা গ্যারান্টি দিয়ে তোমার কাছে এই বার্তা এই সকালবেলা আমরা রাখলাম। এটা একাধিক প্রমাণ আছে, আমরা প্রমাণ দিতে পারি। ইউনিট ফোর, ইউনিট ফোরে পড়তে হবে তোমাদের স্ট্যাটিস্টিক, অর্থাৎ পরিসংখ্যান। ইউনিট ফোরে তোমাদের তিনটি অধ্যায় পড়তে হবে। 1 নম্বর অধ্যায় statistics, concept, utility, score, tabulation পড়তে হবে, অর্থাৎ পরিসংখ্যানের ধারণা, উপযোগিতা, স্কোর এবং ট্যাবুলেশন তোমাদের পড়তে হবে।
ইউনিট ফোরের দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার ধারণা, কেন্দ্রীয় প্রবণতা ধারণা পরিমাপ। এখানে পড়তে হবে কনসেপ্ট, অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার ধারণা, প্রপার্টিস বৈশিষ্ট্য, ইউজ ব্যবহার এবং ক্যালকুলেশন অর্থাৎ গণনা। এইগুলো তোমাদের ইউনিট ফোরের 2 নম্বর অধ্যায়ে এটা তোমাদের পড়তে হবে। ইউনিট 4 3 নম্বর অধ্যায় তোমাদের পড়তে হবে মেজার অফ ভ্যারিয়েবিলিটি। এখানে পড়তে হবে মেজার অফ ভ্যারিয়েবিলিটির concept, type, use, calculation of SD। অর্থাৎ এখানে পড়তে হবে পরিবর্তনশীলতার ধারণা পরিমাপ, পরিবর্তনশীলতার ধারণার পরিমাপ, ধারণার প্রকার, ব্যবহার এবং এসডি এর গণনা। এসডি কথার অর্থ ফুল ফর্ম কি এডুকেশনের? এসডির ফুল ফর্ম হলো এডুকেশনের স্ট্যান্ডার্ড ডেফিনেশন। স্ট্যান্ডার্ড ডেফিনেশন এটা তোমাদের পড়তে হবে। তো এটাই ছিল আজকের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের এডুকেশন মাইনর সিলেবাস। তো আশা করছি আমরা যেভাবে তোমার কাছে উপস্থাপনা করতে প্রচেষ্টা নিয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এছাড়াও আমরা এই সিলেবাসের পূর্ণাঙ্গ রূপটি আমরা দিয়ে দেব, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এছাড়াও আমাদের শেষের কবিতা blog.com নোটের চ্যানেল আছে, তোমরা সেখানেও ভিজিট করে এই সিলেবাস বা অন্যান্য প্রশ্নপত্র অ্যান্সার সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো আজকে আমরা এখানে রাখি। আগামী কোন এক সকালে তোমার সাথে আমার নিশ্চয়ই কথা দিলাম, আবার দেখা হবে। নমস্কার।
আমরা টিভিতে যাচ্ছি। তাই বলছি।